কি হাওয়া করছে রে ভাই, কাঁপা লাইতেছে।
ওরে ভাই ভাই কি এই অবস্থা কেন?
আরে ভাই কালবৈশাখী ঝড় ভাই, কালবৈশাখী ঝড় উঠে দিছে ভাই।
একেবারে ঝড় উঠে ফেলছেন। এত পাওয়ার,
2026 সালের এটা অফ করে কথা বুঝি না আপনার
এত পাওয়ার ভাই এই হুড।
ভাই। 2026 সালের একবারে আপনার ইনভার্টার টেকনোলজি 3500 RPM এর মিয়াকো ব্র্যান্ডের kitchen hood নিয়ে আসছে ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 3500 RPM, একেবারে আপডেট মডেল,
3500 RPM আপডেট মানে ইনভার্টার টেকনোলজি ভাই,
ইনভার্টার টেকনোলজি। দেখেন ইনভার্টার টেকনোলজি হুডের মধ্যে।
এবং হুডের মধ্যে, এবং 3500 RPM সম্পূর্ণ পার্টসগুলি মালয়েশিয়া।
আচ্ছা, মালয়েশিয়া,
অ্যাসেম্বলটা চায়না হতে পারে, বাট কোয়ালিটি এ ক্লাস ভাই, এ ক্লাস।
হুম, এ ক্লাস। আচ্ছা, হুম
আর আমি বলবো মানে মিয়াকোর মধ্যে তো এতদিন ওরা 2300 RPM এ বলতে আনতো, তো ভাই এখন কি করছে 2026 ওরা 3500 RPM।
হুম হুম,
ভাই সিমেন্সের ইটার নাম তো শুনছেন, সিমেন্সের 900 800 সাকশন পাওয়ার থাকে, আর এটাতে হলো 1050 সাকশন পাওয়ার, অরিজিনালি 1050, 3500 RPM।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, 1050। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এবং সবচেয়ে বড় কথা কি জানেন, অনেক মা বোনদের কষ্ট হয় ভাই রান্না করতেছে, আওয়াজের জন্য তারা আর কিছুই শুনে না, কানে সমস্যা দেখা দেয়, তার জন্য এটা একবারে নয়েজলেস নিয়ে আসছে ভাই।
হুম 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 হুম, কি বলেন? স্লিম হুডে আমি যতটুকু জানি যে অনেক নয়েজ হয়, এইটাতে কোনো নয়েজ হবে না।
এই যে দেখেন আমি ছেড়ে দেই, আপনার এই যে ফার্স্ট দিয়ে দিলাম, দেখেন তো চলতেছে মোটর, টের পাচ্ছেন ভাই?
আচ্ছা, হ্যাঁ চলতেছে।
মোটর চলতেছে, কিন্তু এইখানে ধরলে আবার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন,
এখন আবার আওয়াজে কোনো আওয়াজ নাই। এটা হলো একেবারে 2026-এর আপডেট, হাতের ইশারা আপনি কাজ করতে পারবেন।
হুম, আচ্ছা, মানে টাচেও কাজ করবে, হাতের ইশারাতেও কাজ করবে।
এই যে দেখেন, দেখছেন কমে যাচ্ছে, কাজ করবে। এবং আপনার এটাতে পাবেন হলো 3 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, replacement guarantee.
হুম, 3 বছর motor replacement guarantee. কি মোটর দেওয়া আছে এটার ভিতরে ভাই?
এটাতে সম্পূর্ণ দেওয়া আছে, যে মোটরটা একবারে ব্রাশ মানে কপারের দেওয়া আছে,
হুম হুম, আচ্ছা, মোটর হচ্ছে একেবারে কপার থাকবে, ব্রাশের থাকবে।
কপার আর ব্রাশ থাকবে।
হ্যাঁ, হুম, ওরে ভাই,
এই যে বাফেল ট্রেটা পুরো ফুললি ন্যানো কোটেড ভাইয়া, ফুললি ন্যানো কোটেড, মানে এটাতে ময়লা টয়লা তো আপনার কিছু পরিষ্কার করতে হবে না, অটো ক্লিন আছে।
হুম,
তারপরেও যদি হয় হালকা একটা পানি দিয়ে পোছা দিবেন, ক্লিন হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে।
ক্লিন হয়ে যাবে। হুম হুম
এখন আসেন যে হিটিং ক্লিনটা দেওয়া আছে, হিটিং ক্লিনটা দেখাই।
হুম,
অন্য সবই হিট ক্লিন থেকে এটা হিট ক্লিন কেন নেবেন?
আচ্ছা
হিট ক্লিনটা করা হয়েছে 95 থেকে 99% পর্যন্ত আপনি হিট ক্লিন করবে।
আচ্ছা,
এখানে চবড়ি টবড়ি লেগে থাকে না, এটাকে লিকুইড করবে, লিকুইড করে এই যে এখানে অয়েল পট আছে ভাইয়া, এই অয়েল পটটাতে পড়বে।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা নিয়ে বেসিন ওয়াশ করে নেবেন আপনি সর্বনিম্ন 8 মাস পরে, সর্বনিম্ন 8 মাস।
ওকে, আচ্ছা,
এই যে মোটরটা দেওয়া আছে, মোটরটা সম্পূর্ণ কপারের, আর পাখাটা টোটালি অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম, এখানে কোনো ই হবে না, খার হবে না।
পাখাটা, আচ্ছা, আর পাখাটা অ্যালুমিনিয়াম। আচ্ছা, হুম হুম
মানে অ্যালুমিনিয়াম হলে কি হবে, টেকসইয়ের দিক দিয়ে বেস্ট হবে, যত স্পিড গরম হাওয়াটা হবে তত স্পিড বাড়তে থাকবে,
হুম, কারণ যেহেতু এইটা গরম হাওয়া টেনে নিবে, সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম পাখা থাকার কারণে এই মোটর কিন্তু কখনো গরম হবে না।
গরম হবে না, গরম হবে না।
আচ্ছা আচ্ছা। হুম
এরপরে আসেন যে এটা গরিলা গ্লাস, এই গ্লাসটা সামনে পেছনের সাইডটা গরিলা গ্লাস করা হয়েছে, খুবই উন্নত মানের গরিলা গ্লাস।
হুম। আচ্ছা।
মানে একটা নিবেন 20 বছর ইউজ করবেন।
হুম হুম হুম।
বাটা জুতা যেরকম টেকসই, মিয়াকো তেমন টেকসই।
আচ্ছা। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 36 ইঞ্চি, 3500 প্লাস RPM, আর জেনুইন 1050 সাকশন পাওয়ার।
36 ইঞ্চি, 3500 সাকশন পাওয়ার। এখন আসেন যে অনেকের ভাইয়া সাইজটা আমরা করে 36 না, আমার সাইজটা হলো আপনার 32 সাইজ।
আচ্ছা। হুম।
তো ভাই 32 ইঞ্চির জন্য এই যে সাইজ, বাংলাদেশে এই সাইজগুলি খুব রেয়ার, একমাত্র মিয়াকোই এই কলি করতেছে।
আচ্ছা। হুম।
32 ইঞ্চি সাইজ, এটা 32 ইঞ্চি, সেম সাকশন সেম শুধু 32 ইঞ্চি।
এটা 32 ইঞ্চি। আচ্ছা।
আর এইটারই আবার ছোট ভাই, যে অনেকের কিচেন রুম ছোট, যে তাদের কি kitchen hood ইউজ করবে না, তার জন্য নিয়ে আসছি 28 ইঞ্চি।
হুম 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 হুম। 28 ইঞ্চি, কি বলেন?
28 ইঞ্চি মাথা নষ্ট করে দিবে ভাই। মিয়াকো এরকম একটা একেবারে ছোট ঘরের থেকে নিয়ে বড় ঘর পর্যন্ত ওদের ই আছে,
দেখেন, মানে 28 ইঞ্চির kitchen hood. দেখেন, অনেকের যদি জায়গা ভুল করেও কম রাখা হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু মন খারাপের কিছু নাই, মানে ইন্টেরিয়র কিন্তু ভাঙতে হবে না।
কিচ্ছু নেই, ভাঙতে হবে না, এটা নিয়ে আপনি চালাই দিতে নিতে পারবেন।
এই 28 ইঞ্চি স্লিম হুডটা আপনারা নিতে পারবেন। আচ্ছা।
আর আজকে দাম মাত্র ভাই একেবারে হাতের নাগালে।
হুম হুম।
নন ব্র্যান্ডের জিনিস আপনারা এর থেকে বেশি দিয়ে কিনেন, কিন্তু ব্র্যান্ডের জিনিস আপনাকে আজকে কমায় দেবো ভাই।
হাতে লাগালে। হুম হুম। আচ্ছা, দামের আগে বলেন এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
প্রত্যেকটার সাথে 3 বছর রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি পাবেন, আর হলো 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 10 বছর পেয়ে যাচ্ছেন নির্দ্বিধায়, টেনশন ছাড়া।
আচ্ছা আচ্ছা, 10 বছরের সার্ভিস থাকবে।
জি জি,
এখন বলেন, আমার বাসা ধরেন সেই গোপালগঞ্জ বা রংপুর, অনেক দূরে, বা আরো অন্যান্য জায়গায় থাকতে পারে, সেক্ষেত্রে সার্ভিসটা কিভাবে হবে ভাইয়া?
হ্যাঁ, হুম হুম, পঞ্চগড় টঞ্চগড় যেখানে যদি আপনি আসা যাওয়ার ভাড়া দেন, ঢাকা শহরে তো ভাই কোনো খরচ লাগবে না, যদি আসা যাওয়ার ভাড়া দেন আপনি পুরো সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ 10 বছরে।
হুম। আচ্ছা, 10 বছরের জন্য। 10 বছরের সার্ভিস নিয়েও কিন্তু কোনো টেনশন নাই।
টেনশন করতে হবে না মিয়াকোর।
এইটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড, আমরা জানি খুবই পপুলার একটা ব্র্যান্ড।
হ্যাঁ, আর আমি বলবো 2026-এ যে মালগুনি করছে ভাই, A class, A class, A class, আল্লাহর রহমতে ইউজ করবেন, একবারে বেস্ট কোয়ালিটির মধ্যে ভাই।
হুম। A class. আচ্ছা। হুম। আচ্ছা।
আর সামনের লুকটা দেখছেন, এই যে এইগুলি যে ধরতেন বাফেল ট্রেগুলি, আগের এগুলি নষ্ট হয়ে গেত, এখন বাফেল ট্রে ধরার জন্য একটা এক্সট্রাই দেওয়া হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা।
যে কোয়ালিটি করছে ভাই, যদি ধরেন সিমেন্স টিমেন্স করতো, এটার দাম পড়বো 32 থেকে 35 হাজার টাকা, এরকম কোয়ালিটি করে দিছে ভাইয়া।
হুম। আচ্ছা, তাহলে আপনার কাছে কত আজকে?
আজকে আমার কাছে একেবারে ধামাকা প্রাইস, এটা যে কোনো শোরুমে যাবেন, এটা রেগুলার প্রাইস ছিল আপনার 26,500 টাকা, আজকে 6,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
হুম হুম। মাত্র 20,500। ওকে।
এই 32 ইঞ্চটা যদি নেন 3,000 4,000 টাকা বেশি না, এটাও সেম 1,000 টাকা বেশি, মাত্র 21,500।
আচ্ছা, 1,000 টাকা বেশি, 21,500।
মাথা নষ্ট করুন, কোনো কথা নেই, হাসবেন না ভাই।
ওকে।
এরপরে আসেন 36 ইঞ্চি, 36 ইঞ্চিটা যদি নেন, এটাও আপনার কত, আপনি কোন ওইটা 32 ইঞ্চি যদি 21,500 দেন, এটা আপনি মিনিমাম দেবেন আপনি 25,000।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
এই 25,000ও লাগবে না ভাই, এটার থেকে 1,000 টাকা বেশি বাড়া দেন, আমি এটা দিয়ে দিচ্ছি।
তাহলে মাত্র 1,000 টাকা বাড়ালেই।
1,000 টাকা বাড়িয়ে দিলে 22,500।
32 থেকে 36 যদি কেউ নেয়, 1000 টাকা বাড়তি দিলেই বড় সাইজের এটা পেয়ে যাচ্ছে।
দিচ্ছি কলম 4 ইঞ্চি, দাম রাখছি 1 ইঞ্চির দাম।
1 ইঞ্চির দাম।
হ্যাঁ, 1 ইঞ্চির দাম রাখতেছি।
আচ্ছা, তাহলে হচ্ছে এটা 22,500, 32 ইঞ্চি হচ্ছে 21,500, আর 28 ইঞ্চি 20,500।
20,500 দেন, 22,000 টাকা পরে। মানে যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex, Biswas builder, 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
ওকে, কিভাবে নিব ভাইয়া? হুম হুম Belal enterprise.
আর যদি যারা এই চিনবেন না, নিউ মার্কেট কাঁচা বাজার পুরো বাংলাদেশের মানুষ চিনে, আপনি ওইখানে এসে আমাকে একটা ফোন দিলে হবে, আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
হুম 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 আচ্ছা।
আর ঢাকার বাইরে যারা নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার, 3 থেকে 4 হাজার টাকা অ্যাডভান্স করে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
হুম আচ্ছা, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন। বেলাল ভাইকেও কিন্তু দেখতে হবে, হ্যাঁ।
জি জি জি।
আর যার যেই সাইজটা লাগবে স্ক্রিনশট দিবেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।